রাধে বন্ধুরা, তোমাদের অমূল্য সময় একটু নষ্ট করে দয়া করে একটু গীতা পাঠটা শ্রবণ করে যাবেন। আজকের গীতা পাঠটা খুবই সুন্দর, ভক্তি যোগ থেকে ভগবান কি বলছেন শোনো। শ্রী ভগবান বললেন, যারা তাদের মনকে আমার সবিশেষ রূপে নিবিষ্ট করেন এবং অপ্রাকৃত শ্রদ্ধা সহকারে নিরন্তর আমার উপাসনা করেন, আমার মতে তারাই সর্বশ্রেষ্ঠ যোগী। তাহলে সর্বশ্রেষ্ঠ যোগী কি বললেন, কাকে বললেন? যারা তার মনকে সবিশেষ রূপে নিবিষ্ট করে এবং অপ্রাকৃত শ্রদ্ধা সহকারে নিরন্তর আমার উপাসনা করেন। আরও কি বলছেন, অর্জুনের প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলছেন যে যার মন তার সবিশেষ রূপে আবিষ্ট এবং শ্রদ্ধা ও ভক্তি সহকারে যিনি তার উপাসনা করেন তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ যোগী। এমনকি যোগীও বলছেন। এভাবেই যিনি কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়েছেন তিনি আর কখনোই জাগতিক কর্মবন্ধনে আবদ্ধ হন না। বলছে তিনি সংসারের মধ্যে থেকে যতই কর্মবন্ধন কর্ম করুক না কেন, কর্মবন্ধন তাকে কখনোই আবদ্ধ করতে পারবে না, আবদ্ধ হয় না। কারণ শ্রীকৃষ্ণের প্রীতি সাধনের জন্যই সব কিছু তখন করা হয়। শুদ্ধ ভক্ত সর্বদাই ভগবানের সেবায় যুক্ত। কখনো তিনি ভগবানের নাম কীর্তন করেন, কখনো তিনি ভগবানের কথা শ্রবণ করেন অথবা শ্রীকৃষ্ণের সম্বন্ধীয় গ্রন্থ পাঠ করেন, কখনো বা তিনি শ্রীকৃষ্ণের প্রসাদ রন্ধন করেন, কখনো বা তিনি বাজারে গিয়ে শ্রীকৃষ্ণের জন্য কোনো কিছু খরিদ করেন, কখনো তিনি মন্দির অথবা বাসন পরিষ্কার করেন। অর্থাৎ কৃষ্ণ সেবায় কর্ম না করে তিনি এক মুহূর্তও নষ্ট করে না। এই ধরনের কর্মই হচ্ছে পূর্ণ সমাধি। তাহলে এখান থেকে আমরা এটা বুঝতে পারলাম, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আমাদের ভগবান বলছেন যে তোমার মনটা আমার চরণে রাখো, রেখে সব কিছু কর্ম করো আমার জন্য। তুমি বাজারে কিছু কিনে আনো আমার জন্য, তুমি সবজি কাটছো সেটাও মানে ভগবানের সেবার জন্য, রন্ধন করছো সেটাও আমার জন্য। আবার এটাও বলছেন যে যারা হচ্ছে আমার সর্বশ্রেষ্ঠ ভক্ত তারা কখনোই আন কথা কুকথাতে মানে সে থাকে না। সে সবসময় ওই যে বললেন, সে কখনো Bhagobanar katha শোনেন, ভগবানের কথা বলেন বা ভগবানের গ্রন্থ পাঠ করেন। ভগবান বলছেন যে এরাই হচ্ছে আর সর্বশ্রেষ্ঠ ভক্ত এবং সর্বশ্রেষ্ঠ যোগী। তাহলে ভগবান যেটা বলছেন আমাদেরকেও সেইভাবেই করা উচিত। আমাদের মনটা গোবিন্দ চরণে রাখতে হবে। আমরা তো আমাদেরকে তো সংসারের মধ্যে থেকে কর্ম তো করতেই হবে, কিন্তু সব কিছুটাই ভগবানের জন্য। তাহলে আপনা থেকেই আমাদের মনটা গোবিন্দ সেবায় নিযুক্ত হয়ে যাবে। তাহলে আলাদা করে আর আমাদেরকে ভগবানের আলাদা করে সেবা করতে হবে না। তখন মনটা মনটা যখন গোবিন্দ চরণে চলে যাবে তখন আপনা থেকেই ভগবানের সেবায় নিযুক্ত হয়ে যাবে, ভগবানের কথা বদনে এসে যাবে, ভগবানের কথা শুনতে ইচ্ছা করবে, ভগবানের কথা বল বলতে ইচ্ছা করবে, সব অটোমেটিক হয়ে যাবে। তিনিই হচ্ছে সর্বশ্রেষ্ঠ, ভগবান নিজে মুখেই বললেন। তো গীতা পাঠটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর একবার লিখে যাবে হরে কৃষ্ণ।